আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানব একজন নারী তার আমল দিয়ে কিভাবে একটি জাহান্নামের দরজা বন্ধ করতে পারে, তার একটি সত্য ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর অনুগত্য করে, তাকে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে বলা হবে। এ হাদিসটি এক বিশেষ মহিলাকে ঘিরে বলা হয়েছিল। এক সাহাবিয়া এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা তো সিজদা করে বড় বড় পুরস্কার পায়, কিন্তু নারীদের জন্য কি আছে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপরোক্ত হাদিস বললেন এবং জানান, একজন মুমিন নারী তার পরিবার ও স্বামীর দায়িত্ব যথাযথভাবে পালন করেই জান্নাত লাভ করতে পারে। এক নারী, তার নাম ফাতেমা, সে দিনে পাঁচবার নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, নিজেকে গীবত পরনিন্দা থেকে দূরে রাখে। তার স্বামী যখন কাজে ক্লান্ত হয়ে ফিরে আসে, সে শান্তভাবে কথা বলে, কোনোদিন ঝগড়া করে না। স্বামী কষ্টে থাকলেও সে অভিযোগ করে না। তার এক বান্ধবী একদিন বলল, তুমি কি সবসময় চুপ থাকো? তুমি নিজের অধিকার চাও না? ফাতেমা হাসল, বলল, আমি জানি আমার সব কষ্টের বিনিময়ে আল্লাহ আমাকে এমন এক সম্মান দেবেন যা দুনিয়ার কোনো সম্মানের সঙ্গে তুলনা চলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো এই নারী জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দিয়ে প্রবেশের আমন্ত্রণ পাবে, কেননা সে ছিল ধৈর্যশীলা, আত্মনিয়ন্ত্রিত, স্বামীর অনুগত্যশীলা ও আল্লাহর বান্দি। নারীদের জন্য জান্নাত পাওয়ার পথ খুবই সহজ যদি তারা আন্তরিক হন। স্বামীর সাথে ভালো ব্যবহার শুধু পারিবারিক শান্তি আনে না, বরং তার জান্নাতের রাস্তা খুলে দেয়। একজন নারী দুনিয়াতে নিজের ইচ্ছাকে কুরবানি দিয়ে আল্লাহর সন্তুষ্টির পথে চললে আল্লাহ তাকে জান্নাতের দরজা খুলে দেন। প্রিয় বোনেরা, ইসলাম আপনাদের জন্য সম্মানের এক অনন্য পথ তৈরি করেছে। কেবল নামাজ, রোজা, সততা আর স্বামীর অনুগত্য, এই চারটি গুণ আপনারা জান্নাতের যে দরজায় চান সে দরজায় ঢুকে পড়তে পারেন। আপনি যদি চান জাহান্নামের সব দরজা আপনার জন্য চিরতরে বন্ধ হয়ে যাক, তবে আজই শুরু হোক সে পথ চলা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের যোগ্য করে তুলুন। আমিন।